সেটা তো আমি করবই। এখন তো আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি কি জানেন এই বাচ্চাটার ব্যাপারে, আপনি কি জানেন, কোথায় আছে, কিভাবে আছে, কি জানেন বলুন।
আমি চিত্রা গুহর মুখে একবার অনাথ আশ্রমের কথা শুনেছিলাম।
অনাথ আশ্রম মানে কোন অনাথ আশ্রম, কি নাম?
নাম জানি না, শুধু অনাথ আশ্রম শব্দটা শুনেছিলাম, আর কিছু শুনতে পাইনি।
অনাথ আশ্রম। তাহলে মদনবাবু, শহরের যতগুলো অনাথ আশ্রম আছে একটু খোঁজ নিয়ে দেখুন তো। ডেট আর টাইম আমি লিখে দিচ্ছি। এই ডেট আর এই টাইমের আশেপাশে কোন অনাথ আশ্রমে গার্ল চাইল্ড এসছে সেটা একটু খোঁজ নিয়ে আমাকে বলুন। ও হ্যাঁ, এই চিত্রা গুহর ছবিটাও আমি আপনাদেরকে ফরওয়ার্ড করে দিচ্ছি। এই ছবিটা দেখিয়ে বলবেন যে এই ভদ্রমহিলা কোনো গার্ল চাইল্ডকে দিয়ে গেছে কিনা। ওকে, পাঠিয়ে দিয়েছি, একটু জানা দেখুন প্লিজ।
একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলুন।
বলছি, আমি যতদূর জানি চিত্রা গুহ আপনাদের বাড়িরই একজন, উনি এই কাজ কেন করলেন? আপনারা ওনাকে কেন ধরছেন না?
সেটা কি আপনাকে বলতে হবে? আপনাকে তো আমি এসব বলতে বাধ্য নই। তাও আপনাকে আমি একটা কথা বলি, কেউই ছাড় পাবে না। এই যে জঘন্য কাজটা আপনারা করেছেন তার থেকে কেউ রেহাই পাবে না, সে আমার বাড়ির কেউ হোক আর কোনো স্বনামধন্য ডাক্তার হোক, যেই হোক। ডাক্তার, আবার ডাক্তার বলে ফেললাম। আমার তো মানে বিশ্বাস করতেই অসুবিধা হচ্ছে যে আপনি ডাক্তার তো ছেড়ে দিলাম, একজন মহিলা হয়ে আরেকজন মহিলার সদ্যজাত বাচ্চাকে নিয়ে আপনি, আপনার বিবেক বলে কিছু আছে ম্যাডাম? আছে? আপ যান, এনাকে নিয়ে যান, এনাকে আমি কোর্টে তুলব। হুম, যান। এরা শেষ দেখে ছাড়।
মা আনন্দী, দেখো কাকে নিয়ে এসেছি তোমার সঙ্গে দেখা করাতে। মাগো, তোমার আশীর্বাদেই তো ওকে ফিরে পেয়েছি, আমাদের সন্তানকে ফিরে পেয়েছি। হ্যাঁ পেয়েছি তো। ইনি কে বলো তো? আমাদের সবার মা, মা আনন্দী। তাই তো তোমায় দেখা করাতে নিয়ে এলাম।
কথা, এ কি রে, ওকে নিয়ে এখানে কেন দাঁড়িয়ে আছিস? ভেতরে আয়।
না না, এখন তো কিছুদিন ভেতরে ওকে নিয়ে ঢুকতে পারবো না। আমি এসেছিলাম ওর সঙ্গেই মা আনন্দীর দেখা করাতে। ওকে বলছিলাম ও বড় হলে যেন সবসময় এখানে আসে, যেন বলে মা গো সবাইকে ভালো রেখো, বাড়ির সবার রক্ষা করো, তাই না?
अनादिं सुरादिं मखादिं भवादिं स्वरूपं त्वदीयं न विद्यन्ति देवा। जगन्मोहिनीयं तु वाग्वादिनीयं सुरिपोषिणी शत्रुसंहार।
চুনি, এই দেখ।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।